নমস্কার বন্ধুরা, বিএ জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে DM অফিসে নতুন করে আবার কর্মী নিয়োগ হতে চলেছে। এখানে আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে তোমাদের আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে ন্যূনতম যোগ্যতায় বন্ধুরা এবং সাথে কিছু বেসিক ক্রাইটেরিয়া থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে যে DM অফিসে বন্ধুরা নতুন করে কর্মী নিয়োগ করা হবে, এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স, সাথে আবেদন তোমাদের কিভাবে করতে হবে এবং কোন পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের প্রথমেই জানিয়ে রাখি, এখানে তোমাদের প্রেসক্রাইব ফরম্যাট অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতে পারছো। এই অ্যাপ্লিকেশন কপি তোমাদের বেসিক কিছু ডিটেলসগুলো ফিল করতে হবে, যেমন নেম অফ the candidates, ক্যান্ডিডেটসের father's name, date of birth, marital status অর্থাৎ সিঙ্গেল অর ম্যারিড যেটাই থাকবে তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের caste general, S C, S T, O B C A, O B C B যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে মেনশন করবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের village, post office, police station, district, সাথে পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে কন্ট্যাক্ট ডিটেলসের ক্ষেত্রে তোমাদের mobile number, alternate mobile number দুটোই তোমরা এখানে দিতে পারবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে ইমেল আইডি অবশ্যই এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের কোয়ালিফিকেশন ডিটেলস অর্থাৎ তোমাদের এখানে গ্র্যাজুয়েশনের সম্পূর্ণ ডিটেলস এখানে ফিল করতে হবে। বোর্ড এবং ইউনিভার্সিটি তোমাদের এখানে মেনশন করতে হবে। ইয়ার অফ পাসিং অর্থাৎ তোমরা কোন সালে পাস করেছো, মার্কস অবটেন, ফুল মার্কস এবং পার্সেন্টেজ অফ মার্কস অবটেন। এর সাথে বন্ধুরা এখানে হায়ার সেকেন্ডারি অর ইকুইভ্যালেন্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের এখানে ডিটেলস ফিল করতে হবে। Board, year of passing, marks obtain, full marks, percentage of marks obtain, এই ডিটেলসগুলো কিন্তু বন্ধুরা তোমাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সম্পূর্ণ ডিটেলস তোমাদের ফিল করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমাদের এখানে মিনিমাম তিন বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে, অর্থাৎ তোমাদের যদি কাজের কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেই কোন অর্গানাইজেশন থেকে করেছো, name of the institute, N G O or office তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর পোস্ট হেল্ড অর্থাৎ কোন পোস্টে তোমরা এখানে কাজ করতে, nature of post, period for service অর্থাৎ কোন ডেট থেকে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে কাজ করেছো, টোটাল পিরিয়ড অফ সার্ভিস তোমাদের এখানে ডিটেলস মেনশন করতে হবে। Nature of duty, management, executive, technical, clerical or others, যে যে ফিল্ডের উপর তোমাদের কাজের এক্সপিরিয়েন্স রয়েছে বন্ধুরা, তোমরা এখানে অবশ্যই মেনশন করে দেবে। এরপর বন্ধুরা, তোমাদের এখানে ইনক্লোজার, অর্থাৎ তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলো এখানে দিতে হবে, age proof documents, resident proof documents, Aadhaar card, সাথে বন্ধুরা এখানে হায়ার সেকেন্ডারি মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আনরিজার্ভ বা ইসিএস যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটা। পর বন্ধুরা, তোমরা S C, S T, O B C A, O B C B category certificate যদি থাকে সেটা তোমরা মেনশন করবে। এরপর বন্ধুরা, self attested passport size photocopy তোমাদের এখানে অবশ্যই দিতে হবে। এরপর বন্ধুরা, প্রত্যেকবারের মতো ডিক্লারেশনটি তোমরা একবার পড়ে নেবে। এরপর ডেট অ্যান্ড প্লেস তোমরা মেনশন করবে এবং ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার করে দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন কপির বেসিক কিছু ডিটেলসই বন্ধুরা তোমাদের ফিল করতে হবে। এরপর বন্ধুরা, তোমাদের এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। তোমরা ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু ব্লক লেটারে সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করবে, সাথে ব্ল্যাক পেন দিয়ে। তোমাদের অবশ্যই যে বক্সগুলো দেওয়া রয়েছে সেই বক্সের মধ্যে অবশ্যই টিক করে দিতে হবে। Widow or divorcee will be treated as a single married status point zero five connections with point number twelve. Self attested photocopies of the required documents are to be enclosed. অর্থাৎ বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টস এখানে চেয়েছে সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে দিতে হবে। অবশ্যই প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে জেরক্স কপির মধ্যে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে দিয়ে তোমাদের এখানে সাবমিট করতে হবে। এরই সাথে বন্ধুরা, এখানে তোমরা আবেদন করতে পারবে পঁচিশ দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের এখানে জানিয়ে দিই, তোমাদের এখানে বয়সের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমরা এখানে দিতে পারবে। রেসিডেন্ট প্রুফ হিসাবে তোমরা ভোটার আইডেন্টি কার্ড অথবা পাসপোর্ট অথবা residential certificate issue by the S D O or B D O থেকে। সাথে বন্ধুরা, এখানে তোমাদের আধার কার্ড, সাথে বন্ধুরা এখানে তোমাদের কোয়ালিফিকেশনসের মার্কশিট এবং গ্র্যাজুয়েশনস অথবা অনার্সের গ্র্যাজুয়েশনে তোমাদের যা মার্কশিট এবং সার্টিফিকেট এবং সাথে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের যে সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ S C, S T, O B C A, O B C B, যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন কপির সাথে এই ডকুমেন্টসগুলো তোমাদের দিতে হবে। এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে ক্যাশ ওয়ার্কার পদে, এখানে মিনিমাম তোমাদের পঁয়ত্রিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। এখানে তোমাদের এক এক দুই হাজার চব্বিশ হিসাবে বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা, তোমরা যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকো ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। যে কোনো স্ট্রিম থেকে তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা, এখানে কম্পিউটারের উপর তোমাদের অবশ্যই নলেজ থাকতে হবে। কম্পিউটারের উপর বন্ধুরা বিশেষত্ব যে অভিজ্ঞতাগুলো তোমাদের লাগবে, এমএস অফিসের প্যাকেজ, সাথে বন্ধুরা এখানে proficiency in speaking, reading and writing Bengali, অর্থাৎ তোমাদের এখানে বাংলা ভাষায় পড়তে, লিখতে এবং বলতে জানতে অবশ্যই হবে এখানে। সাথে বন্ধুরা, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর তোমাদের পড়তে এবং লিখতে জানতে হবে।
ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগবে উম্যান ইস্যুর উপর, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে ভ্যাকেন্সি ডিটেলস যদি দেখে থাকি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। ক্যাটাগরি এবং ইসি ফিমেল ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে এই পোস্টের জন্য আবেদন করা চাকরি প্রার্থীদের প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা করে এখানে স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের ফিমেল ক্যান্ডিডেটস যারা রয়েছে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে ক্যাশ ওয়ার্কার পোস্টের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে নিয়োগ করা হবে বাঁকুড়াতে। আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ পাচ্ছ। তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটসরাই। নোটিফিকেশনটি বন্ধুরা পাবলিশ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ Office of the District Magistrate and Collector Bankura, Social Welfare Sections and District Child Protections Unit, Territory Building, Machantala seven double two one zero one. এখানে ইমেল আইডি বন্ধুরা দেওয়া রয়েছে, সাথে নোটিফিকেশনের মেমো নাম্বার এবং আট দুই দুই হাজার চব্বিশ তারিখে বন্ধুরা নোটিফিকেশনটি পাবলিশ করেছে। এখানে আরও কিছু ডিটেলস বন্ধুরা তোমাদের জানিয়ে দিই। এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টে তোমাদের নিয়োগ করা হবে ক্যাশ ওয়ার্কার পদের জন্য। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের এখানে ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের উপর নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে যে মার্কসগুলো ক্যারি করবে বন্ধুরা তোমরা এখানে দেখতেই পারছো, এভুলেশনস অফ এডুকেশন কোয়ালিফিকেশনের উপর তিরিশ মার্কস থাকবে, কম্পিউটার টেস্টের উপর বন্ধুরা এখানে পনেরো মার্কস থাকবে, ভিভা ভসের উপর বন্ধুরা এখানে পাঁচ মার্কস থাকবে। টোটাল পঞ্চাশ মার্কসের উপর কিন্তু তোমাদের এখানে এই নিয়োগের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার জন্য official website Bankura dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা এখানে ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা সেই অ্যাপ্লিকেশনটিকে সম্পূর্ণ ফিল আপ করে নিয়ে স্ক্যান করে নেবে এবং সাথে যা সাপোর্টিং ডকুমেন্টসগুলো বন্ধুরা লাগবে সেই ডকুমেন্টসগুলো তোমাদের প্রত্যেকটি অরিজিনাল কপিকে স্ক্যান করে নিয়ে তোমরা এখানে মেল করে দেবে। মেল আইডি বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। এই মেল আইডির লিঙ্ক বন্ধুরা নিচে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সরাসরি তোমরা মেল করে নিয়ে কিন্তু এখানে যে পোস্টে নিয়োগ করা হবে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে পাবলিশ করেছে। এখানে ক্যাশ ওয়ার্কার পদের জন্য ফিমেল ক্যান্ডিডেটসদেরকে নিয়োগ করা হবে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে যে প্রসেস রয়েছে সেই প্রসেস হিসাবেই তোমরা এখানে আবেদন করে দেবে। তো এই নিয়োগে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।